হাই গাইস, আজকে আমি দেখাবো সয়াবিনে বেগুনের সবজি কিভাবে বানাতে হয়। প্রথমে সয়াবিনগুলো ভালো করে তাদের ফেনা বের করে তারপরে ছোটো ছোটো টুকরো টুকরো কেটে সামান্য লবণ এবং হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে, যাতে তাদের দু পিঠ যেন সেকা যায়। তো আমিও ঠিক সেম একই জিনিস করলাম। হালকা গরম তেলে ততক্ষণ ভাজবো যতক্ষণ না ওদের কালার পরিবর্তন না হচ্ছে। তো দেখতেই পারছো আমি কিন্তু ভাজতে শুরু করছি। আর এইদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। মশলাতে আছে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। আর এদিকে হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এটাকে নামিয়ে নেব। তার সাথে সিদ্ধ করা আলু এবং বেগুন দুটোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। আলুটা একটু সামান্য লাল হয়ে গেলে আমরা কিন্তু নামিয়ে দেব। তো এখানে সমস্ত আলুকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি বেগুন আগে থেকে কেটে রেখেছি। তো আলুটা ভাজার পর এরপর আমি দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা হালকা করে ভেজে নিলে দুটোই ভালো মিক্স হয়ে গেলে অপরদিকে আমি কিন্তু পেঁয়াজ অলরেডি কুচিয়ে রেখেছি, তাই তেল গরম করে তার উপরে পেঁয়াজটা দিয়ে দিলাম এবং পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমাদের কাদের কাদের সয়াবিনের বেগুনের সবজি পছন্দ? আমার কিন্তু খুবই ভালো লাগে, আমি কিন্তু বাড়িতে সেটা প্রায় বানিয়ে খাই। তো বন্ধুরা, এরকম করে একদিন বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এখানে মশলাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, এবং মশলাটা আমি ততক্ষণই কষবো যতক্ষণ না মশলাটার থেকে তেল না বেরোয়। তো মশলাটা ভালো করে না কষলে সেখান থেকে কিন্তু সবজির কোনো স্বাদ পাওয়া যাবে না। তাই মশলা কষাটাই কিন্তু সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট কাজ। তো এবার কিন্তু আমি লবণ এবং হলুদ দুটোই দিয়ে দিলাম এবং তা দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষবো। যতক্ষণ মশলাটার মধ্য দিয়ে একটু দারুণ সুগন্ধ না বেরোচ্ছে ততক্ষণ আমি কষে যাব। তো মশলা কষে যাওয়ার পর ভেজে রাখা সয়াবিন, আলু এবং বেগুনগুলো সবাইকে একসঙ্গে দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব এবং যাতে বেগুনে এবং সয়াবিন এবং আলুতে যাতে ভালো করে মশলা ঢুকে তার জন্য আমি কিন্তু মশলাটা আর একবার ভালো করে কষে। তো এরকম করে কষে তোমরা কিন্তু রান্নাটা করতে পারো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি একটু কষে নিলাম। তো আমার কষা কিন্তু অলরেডি শেষ। এরপরে আমি কিন্তু হালকা করে গরম জল দিয়ে দেব এবং জল দিয়ে সিদ্ধ করে এর কিন্তু টেস্ট অসাধারণ, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো আমার কিন্তু মশলা কষা শেষ। এবারে কিন্তু আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। এখানে জল দিয়ে দিলাম, কিছুটা হালকা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু এরপরে আমরা কিন্তু সবজিটা নামিয়ে দেব। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার কিন্তু সবজিটা প্রায় কষা হয়ে গেছে এবং সেখানে কিন্তু আমি সিদ্ধ করার জন্য আর একটু বেশি পরিমাণে জল দিয়ে সেটা কিন্তু আমি কিছুক্ষণের জন্য সিদ্ধ করতে দেব এবং সিদ্ধ হয়ে গেলে সেখান থেকে কিন্তু আমি নামিয়ে নেব। এবং এরপর আমার কিন্তু রান্নাটা অলরেডি কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। Bye, tata.